Age is just a number. বাংলায় তর্জমা করলে দাঁড়ায় বয়স কেবলমাত্র একটি সংখ্যা। সত্যিই তো তাই। জীবনে বিভিন্ন ক্ষেত্রে তার প্রমাণ মিলেছে বারবার, বিশেষ করে প্রেমে। বয়স দেখে কি কখনো ভালোবাসা হয়? প্রেমে পড়তে লাগে একটা মুহূর্ত আর অনেকটা মুগ্ধতা, হৃদয়ের টান। প্রেমের ডিকশনারিতে জুড়েছে লাভ অ্যাট ফার্স্ট সাইটও। সেখানে বয়স কখনো বাধা হয়ে দাঁড়াতে পারে না। কুড়িতেও যেমন প্রেম হতে পারে, তেমনি ষাটেও। টলিউডে এমন বহু তারকা জুটি রয়েছেন যারা বয়সের বাধাকে তুড়ি মেরে উড়িয়ে চুটিয়ে প্রেম করছেন, সংসারও করছেন। কারোর বয়সের ফারাক পনেরো, কারোর আবার সতেরো। সে Prasenjit Arpita হোক কিংবা Kanchan Shreemoyee, টলিপাড়ায় এমন জুটির উদাহরণ প্রচুর। আজকের প্রতিবেদনে দেখে নেওয়া যাক কোন টলি কাপলদের বয়সের ফারাক কতটা। Prasenjit Arpita. Prasenjit চট্টোপাধ্যায়কে বলা হয় ইন্ডাস্ট্রি। গত কয়েক দশক ধরে চুটিয়ে অভিনয় করছেন বাংলা সিনেমায়। ষাট পেরিয়েও তিনি নায়কের ভূমিকায়। চরিত্রের প্রয়োজনে নিজেকে বারবার ভেঙেছেন, গড়েছেন। তাই তো তিনি নিজেই আজ ইন্ডাস্ট্রি সকলের প্রিয় বুম্বাদা। প্রসেনজিতের জীবনে প্রেম এসেছে বহুবার, সেই সঙ্গে বিচ্ছেদের যন্ত্রণাও। দুইবার বিয়ে ভেঙেছে বুম্বাদার। উনিশশো বিরানব্বই সালে দেবশ্রীকে বিয়ে করেছিলেন প্রসেনজিৎ। সেই সময় এই বিয়ে সাড়া ফেলে দিয়েছিল টলিউডে, কিন্তু তিন বছর পরই ভাঙে তাদের সম্পর্ক। পরে প্রসেনজিৎ অপর্ণা গুহ ঠাকুরতার সঙ্গে গাঁটছড়া বেঁধেছিলেন, কিন্তু আবারও বিচ্ছেদ, আবারও সেই একই পরিণতি। তারপর প্রসেনজিতের জীবনে এন্ট্রি হলো অর্পিতার। সিনেমা সেটেই আলাপ, তারপর প্রেম। অনস্ক্রিন কেমিস্ট্রি জমল অফ স্ক্রিনও। দু হাজার দুই সালে প্রায় সতেরো বছরের ছোট অর্পিতাকে বিয়ে করলেন প্রসেনজিৎ। তারপর তাদের জীবনে আসে ছেলে মিশু। বন্ধন আরও দৃঢ় হয়। বিয়ের বাইশ বছর পরও অর্পিতা প্রসেনজিৎকে দেখলে মনে হয় একেবারে made for each other. Dipankar De Dolon Roy টলিউডের অন্যতম চর্চিত জুটি। জানেন কি, দোলন কিন্তু দীপঙ্করের প্রায় হাঁটুর বয়সী। তবু তারা একে অপরের প্রেমে পড়েছেন। আবারও প্রমাণ করেছেন ভালোবাসার কোনো বয়স হয় না। তাদের মধ্যে বয়সের পার্থক্য প্রায় ছাব্বিশ বছরের। দীর্ঘদিন চুটিয়ে প্রেম করেছেন, তারপর দু হাজার কুড়ি সালে সই সাবুত করে আইনি বিয়ে সারেন তারা। তবে দীপঙ্করের এটা দ্বিতীয় বিয়ে। তার আগে স্ত্রী ছিলেন অ্যাংলো ইন্ডিয়ান। গৌরব দেবলীনা টলিপাড়ার আরও এক জনপ্রিয় জুটি গৌরব দেবলীনা। গৌরবের বোন মৌয়ের বান্ধবী দেবলীনা। মৌয়ের বিয়েতেই দুজনের আলাপ, তারপর বন্ধু, ধীরে ধীরে প্রেমে পড়েন তারা। যদিও দেবলীনার আগে গৌরবের জীবনে ছিলেন অভিনেত্রী অনিন্দিতা বাসু। বিয়েও হয়েছিল তাদের, কিন্তু সে সম্পর্ক টেকেনি। এরপর গৌরবের জীবনে আসে দেবলীনা। আড়াই বছর চুটিয়ে প্রেম করার পর দু হাজার কুড়ি সালে করোনাকালে বিয়ে সারেন তারকা জুটি। দুজনের মধ্যে বয়সের ফারাক প্রায় আট বছরের।
সপ্তর্ষি সোহিনী, স্ত্রীর থেকে স্বামী বড়। কখনো কখনো বয়সের ফারাক ছাব্বিশ সাতাশ বছর পর্যন্ত হয়েই থাকে, এমন উদাহরণ ভুরি ভুরি। তবে এখন উল্টোটাও ঘটতে দেখা যাচ্ছে, অর্থাৎ স্ত্রী তার স্বামীর থেকে বড়। আর তার বড় উদাহরণ হলো সোহিনী সেনগুপ্ত এবং সপ্তর্ষি মৌলিক। দুজনে একসঙ্গে থিয়েটারে অভিনয় করতেন, সেখান থেকেই প্রেম। সপ্তর্ষি কিন্তু সোহিনীর থেকে প্রায় চোদ্দ বছরের ছোট, কিন্তু তাতে কি, বয়স দেখে কি আর দুটি মন মেলে? সপ্তর্ষি জানিয়েছিলেন তিনি সোহিনীর কথার প্রেমে পড়েছিলেন, আর সোহিনী অভিনেত্রী যে আবার সপ্তর্ষির বিচক্ষণতায় মুগ্ধ। কাঞ্চন শ্রীময়ী, টলিপাড়ার আরেক চর্চিত জুটি কাঞ্চন শ্রীময়ী। সদ্য বিয়ে সেরেছেন তারা। চলতি বছর মার্চেই সাত পাকে বাঁধা পড়েছেন, কিন্তু তাদের সম্পর্ক নিয়ে আলোচনা শেষ নেই টলি অন্দরে। বিয়ের পর থেকেই কাঞ্চনকে ঘিরে বিতর্কের ঝড় বইছে। সাতাশ বছরের ছোট শ্রীময়ীকে বিয়ে করায় লাগাতার ট্রোল হতে হয়েছে কাঞ্চনকে, কিন্তু সেসবে কান দিতে রাজি নন কাঞ্চন। অভিনেতা যে তার নতুন বউয়ে মুগ্ধ, চোখে হারাচ্ছেন শ্রীময়ীকে। আর শ্রীময়ী অভিনেত্রী বলছেন কাঞ্চনের মতো স্বামী পেয়ে তিনি ধন্য।